গাইস, আজকে আমি রান্না করব মাছ দিয়ে, সিম দিয়ে, ফুলকপি দিয়ে। আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানটা গরম হওয়ার পর আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এখন আমি দিয়ে দেব মাছ। মাছটা একটু ভেজে নিব। মাছটা আমি আগে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমার মাছ ভাজা শেষ, এখন মাছগুলো আমি উঠিয়ে নিব। দেখুন মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে। আমি ফুলকপিটাকে একটু ভেজে নেব। ভেজে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আমি পাতাকপিটা একটু নাড়াচাড়া করে নেব যেন পুড়ে না যায়। পাতাকপিটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলায় প্যান বসিয়ে দেব রান্নার জন্য। এখন আমি রান্নার জন্য তেল দিয়ে দেব। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এটার সাথে অ্যাড করব মশলা। এখানে মশলা ছিল দেড় চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলা কষানো শেষ। মশলা যত কষাবেন তরকারির স্বাদ তত বেড়ে যাবে। মশলার উপরে যখন দেখবেন যে তেল ভেসে উঠছে তখন বুঝবেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এটার সাথে অ্যাড করব সবজি। সবজি দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন এটাকে আমি ঢেকে নিব ঢাকনা দিয়ে এটা কষ কষানোর জন্য। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি এটার সাথে অ্যাড করব গরম পানি। গরম পানি অ্যাড করে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তরকারিতে ভেজে রাখা মাছ দিয়ে দিব। মাছটা দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এটা ছিল বিলাতি ধনিয়া পাতা। দেখুন আমার কালারটা কত সুন্দর আসছে, তরকারি কালারটা। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।